নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আট এপ্রিল সোমবার। আজ হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহণ বলে মনে করা হচ্ছে। তবে সোমবার বছরের প্রথম সূর্যগ্রহণ, অর্থাৎ এই সূর্যগ্রহণের দিন আপনারা যদি এই পাঁচটি কাজ করেন তাহলে উপচে পড়বে ধনসম্পদ এবং হিন্দু শাস্ত্রে সূর্যগ্রহণের কিন্তু বিশেষ ভূমিকার কথা উল্লেখ আছে। আজ সোমবার আট এপ্রিল হবে এবছরের প্রথম সূর্যগ্রহণ। তবে জ্যোতিষ অনুসারে গ্রহণের সময় এই পাঁচটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আপনি সুখ ও সৌভাগ্য লাভ করবেন এবং সেই সঙ্গে আপনার ঘরের কিন্তু বাস্তুদোষ দূর হবে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। দেখুন, সোমবার পড়েছে এপ্রিল মাসের আট তারিখ, আজ পালিত হবে চৈত্র অমাবস্যা, আর এই দিনেই গ্রহণের কবলে পড়বে সূর্য। চলতি বছরে এর পরে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে আজ। শাস্ত্র অনুসারে সূর্যগ্রহণের বিশেষ প্রভাব সবসময় লক্ষ্য করা যায়। তবে জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে এই দিন এমন কিছু কাজ আছে যেগুলো গ্রহণের সময় করলে আর্থিকভাবে ক্ষতি হতে পারে আপনার। এমনকি এই ক্ষতি এতটাই বড় আকার নিতে পারে যে একজন অবস্থাপন্ন মানুষ কিন্তু দারিদ্র হয়ে পড়তে পারেন। জেনে নিন সূর্যগ্রহণের সময় কোন কোন কাজ করা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি জিনিস। যদি আপনি চাকরিতে উন্নতি করতে চান তাহলে সূর্যগ্রহণের পর স্নান সেরে পরিষ্কার জামাকাপড় পরুন। এরপর সূর্যদেবের ধ্যান করুন। ধ্যান হয়ে গেলে গম, খেজুর, লাল কাপড়, তামার সামগ্রী দান করুন দুস্থ মানুষদের। তবে জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণের পর এই কাজগুলি করলে কোষ্ঠীতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। তারপরে যেটি বলবো, সূর্যগ্রহণের পরে সূর্যদেবের পুজো বা তার মন্ত্র জপ করলে শুভ ফল পাওয়া যায়। এর ফলে সূর্যের আশীর্বাদে আপনি কেরিয়ারে উন্নতি করতে পারবেন। এছাড়াও গ্রহণ ছেড়ে গেলে সূর্যদেবকে তুষ্ট করতে আদিত্য হৃদয় স্তোত্র জপ করুন। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যগ্রহণের পর স্নান সেরে দান করতে দুস্থ মানুষদের। তারপর সূর্য অষ্টকাম মন্ত্র জপ করুন এবং সংস্কৃতে রচিত এই মন্ত্র জপ করলে গ্রহ দোষ ও অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। সূর্য অষ্টকাম পড়তে বা না পারলে সূর্য চালিসা কিন্তু পাঠ করা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে আপনার জন্মছকে যদি সূর্য দুর্বল হয় তাহলে সূর্যগ্রহণ মিটে যাওয়ার পর লাল, হলুদ বা গুড় ইত্যাদি দান করুন।
এর ফলে কোষ্ঠীতে সূর্য সব হবে এবং আপনি নিজের কেরিয়ারে উচ্চ স্থান অধিকার করতে পারবেন। বন্ধুরা, এছাড়াও গ্রহণ ছেড়ে গেলে তেলে এবং তেল ফল বা তেজফল বা অক বা মাদার অথবা একটি সূর্যমুখী গাছের চারা পুঁতুন, তাতে নিয়মিত জল দিন। এর ফলে সূর্যের আশীর্বাদ থাকবে আপনার উপরে এবং মনে করা হয় এই গাছগুলি সূর্যদেবের অত্যন্ত একটি প্রিয় গাছ। আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আজ সোমবার কোন কাজগুলি করলে আপনাদের সৌভাগ্য লাভ করবেন এবং বাস্তুদোষ দূর হবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।